Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস 24। আর শুরুতেই নজর রাখবো কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা লিগের প্রথম ম্যাচেই আটকে গেল মোহনবাগান। ভবানীপুরের সঙ্গে 1-1 গোলে ড্র করলো ডেজি কার্ডেজোর দল। বলা যেতে পারে প্রত্যাশা মতো লিগ অভিযান শুরু হলো না মোহনবাগানের।
টালিগঞ্জ অগ্রগামীকে 7 গোল দিয়ে কলকাতা লিগ শুরু করেছিল ইস্টবেঙ্গল। অন্যদিকে মোহামেডানও ওয়ারিকে প্রথম ম্যাচেই 6 গোল দিয়েছিল। সেই তুলনায় মোহনবাগানের শুরুটা হলো অপ্রত্যাশিতভাবে। প্রথম ম্যাচে 3 পয়েন্ট তুলতে পারল না ডেজি কার্ডেজোর দল। ভবানীপুরের বিরুদ্ধে 1-1 গোলে ম্যাচ ড্র করল মোহনবাগান। মোহনবাগানের হয়ে ম্যাচের 8 মিনিটের মাথায় গোল করেন শিবাজিৎ সিং। তবে এই অ্যাডভান্টেজ বেশিক্ষণ ধরে রাখতে পারেনি সবুজ মেরুন শিবির।
বলতে বল চলে গেল গোলের মধ্যে।
27 মিনিটের মাথায় ভবানীপুরের হয়ে সমতা ফেরান জিতেন মুর্মু। ম্যাচের প্রথমার্ধে হয় দুটো গোল, দ্বিতীয়ার্ধের চেষ্টা করেও গোল করতে পারেনি কোনো দলই। প্রথম ম্যাচে পয়েন্ট নষ্ট করায় হতাশ মোহনবাগান সমর্থকরা। Bureau report, Zee 24 Ghanta.
লিগের প্রথম ম্যাচেই জয় অধরা মোহনবাগানের, আর তা সত্ত্বেও সবুজ মেরুনের সমর্থকদের সমর্থকরা আস্থা রাখছেন সুহেল ভাটদের উপরেই। ম্যাচ শেষে স্পোর্টস 24কে তারা একথাই জানালেন।
শেষ হয়ে গেল মোহনবাগান বনাম ভবানীপুরের ম্যাচ। কলকাতা ফুটবল লিগে আজকে প্রথম ম্যাচে নেমেছিল মোহনবাগান, 1-1 ড্র হলো এই ম্যাচ। আমার সঙ্গে রয়েছেন মোহনবাগান সমর্থকরা। যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছেন সেটা কি পূর্ণ হলো?
না, পুরোপুরি পূর্ণ হলো না, বাট মৌসুমের প্রথম ম্যাচ ছেলেরা খেলেছে, আর প্রথম ম্যাচ দেখা গেছে যে কেমন হয়েছে খেলা। আর পরবর্তী ম্যাচ থেকে আমরা ভালো করবো এবং আজকে আমরা মোটামুটি ঠিক আছে।
85 মিনিটে যেটা হলো ওটা একদম জেনুইন পেনাল্টিটা দিল না, ঠিক আছে। এখন কলকাতা ফুটবল লিগে রেফারি এখন এরকমই হবে, এর থেকে আমি বেশি আর কি এক্সপেক্ট করবো।
আশা নিয়ে এসেছিলাম যে আজকে জিতবে, ড্র হয়েছে, অনেক কিছু মানে ভুলচুক হয়েছে রেফারির থেকে, যেগুলো হওয়া উচিত ছিল না। রেফারির ডিসিশনগুলো খুব খারাপ ছিল।
প্রথম ম্যাচ একটু তো ভুল হবে, ঠিক আছে। শিবাজিতের ভালো ফ্রিকিক ছিল, আমাদের স্ট্রাইকিং ফোর্সে কয়েকটা গোল মিস হয়েছে। আশা করবো পরের ম্যাচ থেকে আবার ভালো হবে।
জয় মোহনবাগান অলওয়েজ হবে। আমাদের লিগ শিল্ড পেয়েছি আমরা, আমাদের ক্লাবে এসছে। আর বাংলায় একটাই ক্লাব, ন্যাশনাল ক্লাব মোহনবাগান, সেটা মানে বজায় রাখবে লেগেছি। আমাদের বাচ্চারা খেলছে, বৃষ্টি ভেজা মাঠ, কোনো ব্যাপার না, আমরা সাপোর্ট করতে থাকবো। নেক্সট ম্যাচ আমাদের জয় হবে।
দল হিসেবে অতটা ভালো খেলতে পারেনি, বেশ কিছু চান্স তারা মিস করেছে। তবে আশা করছেন তারা যে পরের ম্যাচগুলো থেকে ঘুরে দাঁড়াবে সবুজ মেরুন বাহিনী। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, ব্যারাকপুর।
ক্রিস্টিয়ানো জুনিয়রের স্মৃতি যেন ফিরে এসেছিল আজ ব্যারাকপুরে। আইএফএ এবং চিকিৎসকদের তৎপরতায় কোনো অঘটন ঘটেনি কলকাতা ফুটবল লিগে মোহনবাগান বনাম ভবানীপুর ম্যাচ। আর এই ম্যাচেই 41 মিনিটে মাঠে আহত হন ভবানীপুরের সৈফুল রহমান।
খেলাটা কিন্তু ক্রমশ আকর্ষণীয় হয়ে উঠছে, কোনো সন্দেহ নেই।
ম্যাচ চলাকালীন মোহনবাগানের টাইসন সিংয়ের সঙ্গে ধাক্কা লাগে তার, মাঠেই জ্ঞান হারান তিনি।
মোহনবাগানকে দেখে এখনো পর্যন্ত ওয়েল সেটেলড লাগা তো দূরের কথা, সেটেলড লাগেনি চ্যালেঞ্জ করার জন্য।
সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়।
রেস্ট্রিক্ট করতে পারে না বেশিরভাগ ডিফেন্ডাররা এই ধরনের বলটাকে। তো কিন্তু ম্যাচের যে সিচুয়েশান, 1-1 ম্যাচের।
যখন লেগেছিলো তখন সেন্সলেস হয়েছিলাম, কিন্তু কথা বলতে পারছিলাম না। তারপর এখন আপাতত ঠিক আছে, বাট একটু ব্যথা করছে চোয়ালটা। আমি যখন ও যখন বলটা ধরেছিল, আমি জাস্ট গেছিলাম মানে ট্যাকেলে, ও জাস্ট কনুইটা ইউজ করেছে, কনুইটা আমার এই জায়গাটা লেগে গেছিলো, আমি সেন্সলেস হয়ে গেছিলাম ওই জায়গাটা তখন। এখন ঠিক আছে আপাতত।
Safiul Rahman, jersey number 26, ভবানীপুরের ফুটবলার। আজ মোহনবাগান বনাম ভবানীপুর ম্যাচ চলাকালীন প্রথমার্ধে একদম শেষ দিকে সাইড লাইনের ধারে কলিশন হয় মোহনবাগানের এক ফুটবলারের সাথে। এরপরেই তিনি লুটিয়ে পড়েন এবং সেন্সলেস হয়ে পড়েন। তার ঠিক এই জায়গাটাতে অর্থাৎ থুতনির কাছে, চোয়ালের কাছটাতে তার আঘাত লাগে এবং তারপর তিনি সেন্সলেস হয়ে পড়েন। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং হাসপাতালে তাকে প্রাথমিক চিকিৎসা করা হয়, তার পালস রেট চেক করা হয়, অক্সিজেন লেভেল চেক করা হয় এবং একই সঙ্গে তার এক্স-রেও করা হয়। আপাতত তাকে ছাড়া হয়েছে, তবে বেশ কিছু ওষুধ ডাক্তারদের তরফ থেকে লিখে দেওয়া হয়েছে এবং বেশ কিছুদিন তাকে অবজারভেশনেও থাকতে হবে। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, ব্যারাকপুর।
মোহনবাগান জার্সি গায়ে মরশুমের প্রথম ম্যাচে গোল, কিন্তু তা সত্ত্বেও উচ্ছ্বাসে ভাসতে নারাজ মোহনবাগানের গোলদাতা শিবাজিৎ সিং। ম্যাচের সেরাও তিনি, আর ম্যান অফ the ম্যাচের অর্থ তিনি ফিটনেস বাড়াতে কাজে লাগাবেন বলে জানিয়েছেন।
ये जो फर्स्ट मैं अपना टीम को डेडिकेट करना चाहूँगा और ये जो प्राइस है मैं अपने आप को अपने डाइट में इन्वेस्ट करना चाहता हूँ।
মোহনবাগান ম্যাচে তিনি ভবানীপুরের গোলদাতা, কিন্তু ম্যাচ না জেতায় আফসোস যাচ্ছে না জিতেন মুর্মুর। একাধিক গোল মিসের জন্য তারা ম্যাচ জিততে পারেননি বলে দাবি তার।
গোল করলেও ম্যাচ শেষে খুশি নন ভবানীপুরের জিতেন মুর্মু। তার দাবি, আজ মোহনবাগানকে হারানোর সুযোগ ছিল, একাধিক গোল মিসের জন্য দল জিততে পারেনি বলে আফসোস জিতেনের।
এটা অ্যাকচুয়ালি টিমের গোল, আমরা সবাই একসাথে খেলেছি, তার জন্য ওয়ান গোলে ডাউন ছিলাম, সেটা আমরা আবার রিকভারি করেছি। আরও অনেক গোল সুযোগ পেয়েছিলাম, আশা গোল করলে আশা করি ভালো হতো আরও।
কলকাতা ফুটবল লিগে একটি ম্যাচ জিতে এবং একটি ম্যাচ ড্র করে রীতিমতো ভালো শুরু করেছে ভবানীপুর। এবার লিগ জয়ের স্বপ্ন দেখছেন দলের ফুটবলাররা। ক্যামেরায় দীপের সঙ্গে অর্কদীপ্তর রিপোর্ট, Zee 24 Ghanta.
অতীতে বড় ক্লাবে খেলা প্রিয়ন্ত সিং এবছর ভবানীপুরের হয়ে খেলছেন। মঙ্গলবার মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে প্রতিপক্ষ দলের আক্রমণকে একাই আটকে দিয়েছিলেন এই গোলরক্ষক। গোল মিসের জন্য তারা এই ম্যাচ জিততে পারেননি বলে দাবি করছেন তিনিও।
ভাসানো বল, হেড কি আসবে, কিন্তু এখনো পর্যন্ত বল ঘোরাফেরা করছে পেনাল্টি বক্সের মধ্যে, আবার হেড, কিন্তু
ময়দানের অন্যতম অভিজ্ঞ গোলকিপার প্রিয়ন্ত কুমার সিং অতীতে খেলেছেন মোহামেডান স্পোর্টিং ইস্ট বেঙ্গলের হয়ে। অনেকেই তাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছিলেন। এবারের কলকাতা ফুটবল লিগে তিনি খেলছেন ভবানীপুর ক্লাবের হয়ে। মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে দুর্ভেদ্য হয়ে উঠেছিলেন প্রিয়ন্ত। একের পর এক মোহনবাগানের আক্রমণ রুখে দিয়েছেন নিজের দুহাত দিয়ে।
যতদিন ফুটবল খেলছি লোকে যাতে না ভুলে যায়, নিজেকে সেই জায়গায় মেলে ধরতে হবে। কারণ যে আমাদের সমালোচনাটা সবথেকে তাড়াতাড়ি হয়, কারণ যে because আমরা অনেক বছর ধরে ফুটবল খেলে এসেছি। এবার নতুন প্লেয়ারদের হয়তো একটা দিন দুটো দিন বাজে খেললেও সেটা কোনো যায় আসে না। তো যতক্ষণ মাঠে থাকি নিজেকে প্রমাণ করার চেষ্টা করি,
প্রিয়ন্ত কুমার সিং মনে করেন যে আজকে গোল মিসের জন্য তারা ম্যাচ জিততে পারেননি।
কারণ যে আমরা অনেক চান্স ক্রিয়েট করেছি, শুধু গোলে কনভার্ট করতে পারিনি, এটা পার্ট অফ the game. R according to প্ল্যানেই আমরা খেলেছি, যেরকমভাবে বড় টিম খেলে সেরকমভাবেই খেলেছি। কারণ এই ম্যাচটা 3 পয়েন্ট পেলে তাহলে সামনের লিগগুলো আরও 30 স্কোয়াড আছে, প্লেয়াররা সুযোগ পাবে খেলতে, কেন সুপার সিক্সটা ইজি হয়ে যাবে।
মঙ্গলবার মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচে প্রথমে নামেননি প্রিয়ন্ত। দ্বিতীয়ার্ধে পরিবর্তিত গোলকিপার হিসেবে নামানো হয়েছিল তাকে। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত রিপোর্ট, Zee 24 Ghanta. মোহনবাগানের বিরুদ্ধে গোটা ম্যাচ দাপিয়ে খেলল ভবানীপুর। তার দল মোহনবাগানের থেকে ভালো ফুটবল খেলেছে বলে ম্যাচ শেষে দাবি করেছেন ভবানীপুরের কোচ। আর অন্যদিকে সমর্থকদের ক্লাবে পাশে থাকার আহ্বান জানিয়েছেন বাগান কোচ।
দুই দলের খেলোয়াড়রা সারিবদ্ধভাবে এগিয়ে আসছে আজকে ম্যাচের।
বড় ম্যাচের আগেই কলকাতা লিগে প্রথম ম্যাচ খেলে ফেলেছিল ভবানীপুর। প্রথম ম্যাচে পুলিশ এসিকে হারানোর পর মোহনবাগানের থেকেও পয়েন্ট কাড়লেন ভবানীপুর কোচ। এদিন ম্যাচের শুরু থেকেই মোহনবাগান রক্ষণকে চাপে রেখেছিল ভবানীপুর। বড় দল হলেও মোহনবাগানের চেয়ে তার দল অনেক ভালো ফুটবল খেলেছে বলে দাবি ভবানীপুর কোচের।
I feel we're supposed to win the match. This is my belief. I feel we are a better team. I feel we played better. I feel we are supposed to win the match. But so it was unfortunate for our side that we could not be able to win the match. They were fortunate today that they got draw.
অন্যদিকে মোহনবাগান কোচ ডেজে কার্ডোজো মেনে নিচ্ছেন তার দলের চেয়ে ভালো খেলেছে ভবানীপুর। একই সঙ্গে সমর্থকদের কাছে তার বার্তা, প্রথম ম্যাচ দেখেই আস্থা না হারাতে।
I feel this was not our good game. We wanted the 3 points. We wanted to play some attractive football. I feel we could have done better. It's just 1 point. They are disappointed, and we are going to come back strong for the next one. I urge everyone, come in more numbers. We are going to show a good show.
Mohun Bagan coach match 1 point পেলেও তিনি কিন্তু হতাশ হতে নারাজ। সমর্থকদের তিনি বলছেন, আস্থা রাখুন, মাঠে আসুন, মোহনবাগান জয় ফিরবে। ক্যামেরায় বুবাইয়ের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
আর এবার একটু ইস্ট বেঙ্গলের কথা বলি। কলকাতা লিগের প্রথম ম্যাচে 7-1 গোলে জয়। দলের ফুটবলার সায়ন বন্দ্যোপাধ্যায়কে ঘিরে এখন থেকেই স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন ইস্টবেঙ্গল সমর্থকরা। বহুদিন পর ভূমিপুত্রকে ঘিরে আন্দোলিত কলকাতার ফুটবল ক্লাবের কোচ এবং কর্তাদের দাবি, শুধু সায়ন নন, গোটা দল ভালো খেলবে।
কলকাতা লিগের প্রথম ম্যাচ জিতে এভাবেই সেলিব্রেশনে মেতেছিলেন ইস্টবেঙ্গল সমর্থকরা। তবে সবার নজর ছিল একজন ফুটবলারের ওপর, সে হলেন ইস্টবেঙ্গলের সায়ন বন্দ্যোপাধ্যায়। টালিগঞ্জ অগ্রগামী ম্যাচে সেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন সায়ন। মাঠ থেকে বেরোনোর সময় গ্যালারি থেকে তখন শুধু সায়ন সায়ন বলে গলা ফাটাচ্ছেন সমর্থকরা। সায়নও হাত নেড়ে দর্শকদের ধন্যবাদ জানালেন। টালিগঞ্জ ম্যাচ এখন অতীত। ইস্টবেঙ্গলের পরের ম্যাচ জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে। এখন সেই ম্যাচেই মনোনিবেশ করতে চান ইস্টবেঙ্গল কোচ।
7 गोल के जीत की हमारा मोटिव नहीं है, फिर भी हम लोग focus on next match. Each match में आपको पहले बोला, each match very important. Calcutta league बहुत टफ है, सभी बड़ा बड़ा टीम का साथ, ईस्ट बंगाल, मोहन बगान, मोहम्मदन का साथ कोई टीम आएगा वो लोग अपना जान दे देगा, तो हम लोग को उसका ऊपर खेलना पड़ेगा।
খুব শীঘ্রই ইস্টবেঙ্গলের অনুশীলনে যোগ দিতে চলেছেন প্রধান coach Carles Cuadrat. Bureau report, Zee 24 Ghanta.
আর এবার দেখে নেবো ফুটবলের কিছু অন্যান্য খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। এ যেন এক ভিন্ন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, পায়ে গোল নেই, নেই মাঠের সেই চেনা দাপট। চলতি ইউরোতে একেবারেই ছন্দে নেই রোনাল্ডো। গোল করে রোনাল্ডোর সেলিব্রেশন ছিল বিখ্যাত, কিন্তু সোমবার রাতে গোল করে ক্ষমা চাইলেন। দেখুন কেন।
ইউরোকাপে স্লোভানিয়ার বিরুদ্ধে ম্যাচে দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। টাইব্রেকারে গোল করে দর্শকদের দিকে ইঙ্গিত করে ক্ষমা চাইলেন তিনি। চলতি ইউরোকাপে একেবারে ছন্দে নেই পর্তুগাল অধিনায়ক। গ্রুপ পর্যায়ের ম্যাচে একটিও গোল করতে পারেননি CR7। Pre quarter ফাইনালে স্লোভানিয়ার বিরুদ্ধে ম্যাচেও দেখা গেল ছন্দহীন রোনাল্ডোকে। ম্যাচ চলাকালীন পেনাল্টি মিস করলেন, 4টি ফ্রি কিক থেকে গোল করতে ব্যর্থ হলেন, হতাশায় মাঠে কেঁদেও ফেললেন। রোনাল্ডোর পায়ে একমাত্র গোল এলো টাইব্রেকারে। গোল করে নিজের ব্যর্থতার জন্য দর্শকদের কাছে ক্ষমা চাইলেন রোনাল্ডো। রোনাল্ডো নিজেও বোধহয় বুঝতে পেরেছেন যে মাঠে তাঁর দাপট কমছে, তাই ম্যাচ শেষে জানিয়ে দিলেন যে এটাই তার শেষ ইউরো টুর্নামেন্ট। এদিকে টাইব্রেকারে স্লোভানিয়াকে 3-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল পর্তুগাল। আগামী শনিবার কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে খেলবেন পেপে রোনাল্ডোরা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
অন্যদিকে ইউরো কাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছে ফ্রান্সও। বেলজিয়ামকে 1-0 গোলে হারিয়ে পরবর্তী রাউন্ডে পৌঁছেছে ফরাসি দল। অন্যদিকে হেরে ইউরো কাপ থেকে বিদায় নিল বেলজিয়াম।
ইউরোকাপে বেলজিয়ামকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল ফ্রান্স। খেলার প্রথম থেকেই গোলের জন্য ঝাঁপায় দু দল। 85 মিনিট পর্যন্ত ম্যাচে গোল করতে পারেনি কোনো দলই। ম্যাচ শেষ হওয়ার 5 মিনিট আগে আত্মঘাতী গোল করেন বেলজিয়ামের ইয়ান ভারটঙ্গেন। তার পায়ে বল লেগে গোলে ঢুকে যায়। এই একমাত্র গোলের কারণে ম্যাচ জিতে পরবর্তী রাউন্ডে উঠে যায় ফ্রান্স। হেরে ইউরোকাপ থেকে বিদায় নিল বেলজিয়াম। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে পর্তুগালের বিরুদ্ধে খেলবে France. Bureau report, Zee 24 Ghanta.
খেলার আরও খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ব্রেকের পর এবার দেখে নেব ক্রিকেটের খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ড। গত শনিবার টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছেন রোহিত শর্মারা, কিন্তু এখনও ফেরার বিমান ধরতে পারেননি তারা। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে চলছে ঘূর্ণিঝড় বেরিল, বন্ধ রয়েছে বিমান পরিষেবা। এই মুহূর্তে খবর যে বিসিসিআই বিশেষ বিমানের ব্যবস্থা করেছে ভারতীয় দলকে দেশে ফেরানোর জন্য। বোর্ড সূত্রে খবর, ক্যারিবিয়ান সময়ে মঙ্গলবার সন্ধ্যে 6টায় এবং ভারতীয় সময় বুধবার ভোরবেলায় বিমানে ওঠার কথা বিরাট কোহলিদের। ঘূর্ণিঝড় বেরিল তার তীব্রতা বাড়িয়েছে, পরিণত হয়েছে ক্যাটাগরি 4 ঘূর্ণিঝড়ে। তাই বিমান পরিষেবা চালু হওয়ার সঙ্গে সঙ্গেই সে দেশ ছাড়বেন ভারতীয় দলের ক্রিকেটাররা। পারিবারিক দায়বদ্ধতার কারণেই ভারতীয় ক্রিকেট দলের কোচের পদ থেকে সরেছেন তিনি। রাহুল দ্রাবিড় সম্পর্কে এমন কথাই জানিয়েছেন ভারতীয় ক্রিকেট বোর্ড। বিদায় বার্তায় রোহিত বিরাটদের সামনে অকপট দ্রাবিড় উল্লেখ করলেন টিমমেটদের আত্মত্যাগের নিদর্শন।
I think all of you will remember these moments, right? I think, like we always say, it's not about the runs, it's not about the wickets. You'll never remember your career, but you'll remember moments like this. So let's really enjoy it. I could not be more prouder of you guys to come back the way you did, the way you fought, the way we worked as a team, the resilience. There's been some disappointments over the years where we've come close, we've never been able to cross the line. But what this bunch of boys has done, what all of you have done, what everyone in the support staff has done, the hard work that we've put in, the sacrifices that we've made, I think the whole country is really, really proud of each and every one of you and what you have achieved. And all of you should be.
এবার খেলার টুকরো খবর নিয়ে থাকছে ফাস্ট ট্র্যাক। স্কটল্যান্ডের ডিফেন্ডার টম আলডার্ডকে সই করালো মোহনবাগান সুপার জায়ান্ট। 2019 থেকে ব্রিসবেন রোয়ার্সের হয়ে খেলেছেন 33 বছরের টম, তাকে পেয়ে খুশি মোহনবাগান কোচ হোসে মলিনা। ইস্টবেঙ্গলে প্রভাত লাকড়া, তাকে মঙ্গলবার সই করালো লাল হলুদ। চুক্তির মেয়াদ 2 বছর। চলতি বছরের মে মাসে জামশেদপুরের সঙ্গে তার চুক্তি শেষ হয়। বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবসে সিএসজেসি ফুটবল স্কুলের উদ্বোধন করলেন মন্ত্রী সুজিত বসু। উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, ফুটবলার দীপেন্দু বিশ্বাসরা। জিম্বাবুয়ে সফরে প্রথম দুটি টি-20 ম্যাচের জন্য ভারতীয় দলে এলেন সাই সুদর্শন, জিতেশ শর্মা এবং হর্ষিত রানা। সঞ্জু স্যামসন, শিবম দুবে, যশস্বী জয়সওয়ালের পরিবর্তে দলে সাই সুদর্শনরা। কোপায় গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচে কলম্বিয়ার বিরুদ্ধে নামছে ব্রাজিল। গ্রুপ শীর্ষে থাকতে গেলে ম্যাচ জিততেই হবে ব্রাজিলকে, কলম্বিয়ার প্রয়োজন ড্র। আগামী 27শে জুলাই সল্টলেক স্টেডিয়ামে শুরু হবে ডুরান্ড কাপ। গতবারের চ্যাম্পিয়ন এবং রানার আপ দল মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল সহ আইএসএল এবং আই লিগের বিভিন্ন দলগুলো খেলতে নামবে এই প্রতিযোগিতায়। কলকাতা ছাড়াও খেলা হবে জামশেদপুর, শিলিগুড়ি ও কোকরাঝাড়ে। ফুটবলার তৈরি করার কাজে নিরলস কাজ করে যাচ্ছে চুঁচুড়ার পেয়ারাবাগান ফুটবল ক্লাব। বিভিন্ন বয়সের ফুটবলাররা এখানে নিজেদের তৈরি করে বড় ক্লাবে খেলার স্বপ্ন দেখছেন।
চুঁচুড়ার পেয়ারাবাগান ফুটবল ক্লাব একদম ছোট থেকে সিনিয়র ফুটবলারদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে, যাতে বড় ক্লাবের পাশাপাশি ছোট ক্লাবগুলোতে ফুটবলারদের সাপ্লাই লাইন বন্ধ না হয়। চুঁচুড়ার পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টারে প্রায় 250 ফুটবলার ট্রেনিং করেন। এখানে বিভিন্ন বয়সের ফুটবলাররা অনেকেই কলকাতা লিগে খেলেছে। আগামী দিনে বড় ক্লাবে খেলার ইচ্ছে রয়েছে ফুটবলারদের।
আমি কলকাতা লিগ খেলছি এবছর নিয়ে 3 বছর হবে। আর I league 17 খেলেছিলাম ইউনাইটেড হয়ে, এই বছর খেলেছি।
কলকাতা লিগ কোন ডিভিশনে খেলে?
এবার ফোর্থ ডিভিশন। ফার্স্ট বার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেকেন্ড ডিভিশন বিতে আমরা কোয়ালিফাই করেছিলাম, এবার ফোর্থ ডিভিশনে আমরা কোয়ালিফাই করেছি।
তোমার কি ইচ্ছা?
অবশ্যই বড় ক্লাব খেলার তো সবারই ইচ্ছা থাকে, সেই ইচ্ছা নিয়েই প্র্যাকটিস করছি। স্যার যেরকম বলছে, ক্যাম্পে যেরকম সবাই বলছে সেইভাবে প্র্যাকটিস করছি। স্যার একটা গাইডলাইন দিয়েছে, ওই গাইডলাইন অনুযায়ী।
এই ফুটবল কোচিং সেন্টারে হুগলি ছাড়াও নদিয়া, পূর্ব বর্ধমান, 2 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম থেকে ফুটবলাররা এসে ট্রেনিং করেন। এখানে তাদের জন্য থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে।
অনেক ভোরবেলা অনেক কষ্ট করে, অনেক বাড়িতে ইকোনমিক কন্ডিশন অনেক প্লেয়ারের ভালো নয়, তারা সেইভাবে ওভারকাম করে আসছে। সেই উদ্দেশ্য নিয়েই এরা আসছে যে ভালো জায়গায় খেলবে। সো আমাদের কাজ তাদের সাপোর্ট করা, তাদের সঠিক পথ দেখানো, যাতে তারা বড় বড় হয়ে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলতে পারে।
হ্যাঁ, এখানে 4-5 জন দূরে বাড়ি, তারা 4-5 জন এখানে থাকছে, থেকে এখানে খাওয়া দাওয়া করে এখানে প্র্যাকটিস করছে, তারা পড়াশোনাও করছে।
বা আবার যাচ্ছে, বাড়ি যাচ্ছে, এরকমভাবে থাকছে তারা।
গত 2 বছর ধরে এই ক্লাব থেকে ফুটবলাররা কলকাতার বিভিন্ন ক্লাবের হয়ে অনূর্ধ্ব 17 আই লিগে খেলেছেন। তাছাড়া চতুর্থ ডিভিশন কলকাতা লিগেও খেলেছেন পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টারের ফুটবলাররা। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
Sports 24 আজ এই পর্যন্তই রয়েছে, আরও অনেক খবর নজর রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.